ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো এটা হলো রাধার বাড়ি। আর এ কি, এরা সবাই মিলে এখানে কি করছে? তাহলে চলো আজকে ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এই বল, কি আনন্দ হচ্ছে, আমরা লাফাচ্ছি, বল কি আনন্দ হচ্ছে। চল চল আবার লাফাই, আবার লাফাই। এই কি আনন্দ হচ্ছে, এ কি আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে।
এই তোরা খাট ভেঙে ফেলছিস নাকি? নাম খাটের থেকে, নাম, সব কটা নাম।
ওরে বাবা, ওই দেখ মা শুনতে পেয়েছে, এবার বলছে খাট ভেঙে যাবে। ই পালা পালা, নালে বলো আমাদের খবর আছে, শিগগির পালা। এই এই শিগগির লাফ মার খাট থেকে, নাইলে বলো লাঠি দিয়ে মার দেবে। ওরে বাবা রে। এই শোন না, মা তো এখানে আসলে পিট্টি তো দেবেই, তার থেকে এখান থেকে পালিয়ে চল। ওই যে মাসিমণি সেদিনকে নিয়ে গেছিল না সে লেবু গাছটায়, চ তো ওখানে যাই। আমার না বাড়ি থেকে থেকেই মনে হচ্ছে আমি গন্ধ পাচ্ছি। আহ চ না চ না, সবাইকে ডেকে নিয়ে আমরা যাই। এই টিয়া, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, সেই তো বাড়িতে মার খেতেই হবে, তার থেকে বাবা পালাই। ঠিক বলেছিস, মাসিমণি কিন্তু নিয়ে গেছিল, কি সুন্দর। এই দেখ, তুই তো দেখিসনি, চল আমাদের সঙ্গে চল, তাহলে দেখতে পাবি। আর সবাইকে চল আমরা ডেকে নিয়ে যাই। হ্যাঁ চ চ চ, তাহলে চ। এই তোরা গেছিলি, আমাকে ডাকিসনি কেন? এই আমার মাসিমণি নিয়ে গেছিল তোর জন্য। চল চল, আজকে যাবি, কি ভালো লাগবে। সবাইকে এত জরুরি তলব, কি ব্যাপার? সবাই আমাদেরকে ডাকলি কেন রে? এই শোন না, তোদেরকে ডেকেছি একটা কারণ আছে, আমরা এক জায়গায় যাবো। হ্যাঁ, আমার মাসিমণি না এর মধ্যে একদিন একটা লেবু গাছে নিয়ে গেছিল। এই লেবু গাছটায় না কি সুন্দর সুন্দর ফুল আছে, আবার খুব সুন্দর গন্ধ। হ্যাঁ ওইখানে যাব আমরা, চল আমার সঙ্গে সঙ্গে তোরাও কিন্তু যাবি, চল তাড়াতাড়ি আয়। টিয়া টিয়া, আমাদের না নিয়ে চলে যাচ্ছিস না, দাঁড়া যাবো। এসে গেছি, এই দেখ নিচে কত ফুল পড়ে রয়েছে, আর ওই দেখ ওপরে দেখ কত ফুল ফুটেছে, আগের দিন এত ফুটেনি, দেখেছিস? দেখ আজকে আরো বেশি ফুল ফুটে গেছে। এই দেখ, এ বাবা মধু খেতে এসেছে, দেখ দেখ তোরা সবাই দেখ। তাই তো, কি সুন্দর, এত সুন্দর সুন্দর ফুল। এই দেখ কি সুন্দর লাগছে। ও মা, এই এতে তো আবার লেবু ধরেছে, এই দেখ লেবু হবে, আমরা লেবু খেতেও আসবো। হ্যাঁ, ফুলের মধু খাবে বলে ফুল প্রজাপতি এসেছে, দেখেছিস? এই দেখ কি সুন্দর। নিচে তো অনেক ফুল পড়ে রয়েছে, কিন্তু একটু যদি হাতে পেতাম। এই তো অনেকটা কাছে আছে। এ এ পাচ্ছি না তো। এই তো অনেকটা উঁচুতে, কি করে ফুল পারবো বলতো? সেদিনকে মাসিমণি আমাদের পেড়ে দিয়েছিল, আজকে তো পাচ্ছি না। ওই দেখ, ওখানে একটা ছোট রয়েছে, চল চল চল। এই তো হাতে পাচ্ছি, এই দেখ, এই দেখ, এই দেখ। তুই তো না একটা পেয়ে গেলি, কিন্তু আমরা তো এখনো পাইনি। এ মা, নিচের গুলো কিরম ছেঁড়া ছেঁড়া, তাহলে আমরাও তো একটা নেব। দেখি তো, দেখি তো আর কোথাও আছে কি না। এই তো, এইটা নেই, এইটা নেই। এই দেখ, আমি দুটো ফুল পেয়েছি, আমার দু হাতে দুটো। এই, এই, কি হলো? তুই পড়ে গেলি কি করে? এ বাবা, তুই পড়ে গেলি কি করে? এই, আমি কিন্তু শুনেছি লেবু গাছে আবার ভূত থাকে, আবার ভূতে ওকে ফেলে দিল না তো? এই, তুই পড়লি কি করে রে? কি বলছিস? লেবু গাছে আবার ভূত থাকে? ওরে বাবা, এই পালা, শিগগিরই পালা, আমি তো এখানে থাকবোই না, আমি পালালাম, আমি বাবা পালাই। হ্যাঁ, ডিয়া, তুই ওঠ, ওঠ, আয়, আয়, আমি তোকে তুলছি, ওঠ। এই, ও তো আমাদের রেখে চলে গেল। বাবা, ভালোই ভালো চল, বাড়ি ফিরে যাই, নাহলে আবার ভূত যদি আবার কিছু করে। বাবা চলে যাই, আবার অন্ধকার হয়ে আসছে, তুই চল চল, আগে জীবন বাঁচাই, চল, বাবা আর দরকার নেই। তুই কি বলছিস? শিগগিরই পালাই, চল, দৌড়া দৌড়া দৌড়া। এই, ওদের কি হলো বলতো? ওরা দৌড়াচ্ছে কেন? এই কি হয়েছে? এই Bini, Bini, দেখ না ওদের কি হলো। হ্যাঁ রে, আমিও তো সেটাই ভাবছি যে কি হলো। দাঁড়া, চল চল, দেখি দেখি। এই, তোরা আবার আমাকে রেখে চলে যাস না, দাঁড়া, আমি যাব, আমাকে নিয়ে যা, দাঁড়া।
তাহলে ছোট্ট সোনারা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এই ভিডিওটাকে লাইক করতে কিন্তু অবশ্যই হবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে টাটা, বাই বাই।